গুড মর্নিং বন্ধুরা, welcome to my blog. চলে এসেছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে। তো এত সবজি কাটা দেখে নিশ্চয়ই কিছু বুঝতে পারছো। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে মনসা পুজো, সেজন্য দেখো পিসি স্নান টান করে আগে ভোগের সবজি কাটছে, আর এদিকে মা ঢাকিকে আর বাসিওয়ালাকে বরণ করে নিচ্ছে, ঢাকিকে আর বাসিকে বরণ করে নিচ্ছে। কারণ এরা ইনারা এখনই এলেন, তো এদেরকে বরণ করে নিতে হয়, তারপরে যাবে প্রতিমা আনতে। তো বন্ধুরা ভিডিওটাকে স্কিপ করবে না, দেখতে থাকো, পাশে থাকো আর সাথে থাকো। তো আমাদের বাড়িতে প্রতি বছরই মনসা পূজা করা হয় পঞ্চমীতে, তো সেই পুজোই হয়েছিল, সেখানে গিয়েছিলাম, সেই সেই ভিডিও তোমাদের সঙ্গে তুলে ধরেছি। তো বন্ধুরা তোমাদেরও কাদের বাড়ি কাদের কাদের বাড়িতে মনসা পুজো করো অবশ্যই জানিও। আর এদিকে দেখো পুরোহিত মশাই চলে এসেছে, পুরোহিত মশাই ভোগের রান্না শুরু করে দিচ্ছে, আর পিসি এদিকে রেডি করে দিচ্ছে। তো আমিও কাজ করছিলাম, করিনি সেটা না, ভিডিও করছিলাম শুধু সেটা না, আমি বাইরে ঠাকুর ঘরের কাজগুলো করছিলাম। তো দেখো এবার ঠাকুর নিয়েও চলে এলো, তো ঠাকুরও চলে এসেছে, দেখতেই পাচ্ছ। তো দেখো মুখ ঢাকা আছে, পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে থাকো। আর এখন মা দেখো, মা আর পিসি এখন মিলে বরণ করবে ঠাকুরকে, বরণ করে ঘরে তুলবে আর কি। আর এদিকে দেখো আমার সোনা কি সুন্দর করে নাচ করছে, ঢাকের তালে আর বাঁশির সুরে সুন্দর নাচ করছে, ওদিকে দেখতে পাচ্ছ তোমরা। তো ওই দেখো এদিকে বরণ করা চলছে। তো সবাই বলো জয় মা মনসা। আমাদের মনসা মা কিন্তু খুবই জাগ্রত। তো ঠাকুর ভিতরে ঢোকানো শেষ, ঘরের ভিতরে, আর পুজো শুরু হয়ে গেছে, কারণ পুরোহিত মশাইয়ের ভোগ রান্না কমপ্লিট, আর এদিকে সব কমপ্লিট করে রেখে দিয়েছি আগেই। আমরা পুজোর যা সরঞ্জাম সেগুলো আগেই রেডি করে রেখেছি। তো ভোগ রান্নার সাথে সাথে শেষ হওয়ার সাথে সাথে আর কি পুরোহিত মশাই বসে গেছে পুজোতে। আর এদিকে দেখো বাঁশি আর ঢাক বাজছে। তো প্রতিবার ঢাকই আনে, এবার দেখি বাঁশিও এসেছে সাথে, তো দুটো একসঙ্গে খুবই ভালো লাগছিল। আর এদিকে প্রসাদের জন্য সবাই মিলে সবজি কাটছে, দেখতেই পাচ্ছ অনেক সবজি, অনেক খিচুড়ি হতো। আর এদিকে ভাই ওরা রান্না করছিল, আমার মামাতো ভাই হচ্ছে, ওরা তো ভিডিও আমাকে করতেই দিবে না, বলছে তুললে কিন্তু রান্নাই করবো না, সেজন্য ওদের মুখগুলো আর আমরা দেখালাম না। কারণ আর এদিকে দেখো পুরোহিত মশাই কী সুন্দর করে নেচে নেচে মানে পুজো করছে। তো খুবই সুন্দর করে পুজো করেছিল। পুজো করতে প্রায় চার ঘন্টা লেগে গিয়েছিলো, অনেকক্ষণ টাইম লেগেছিলো পুজোটা করতে। তো পুজো কমপ্লিট, এখন হবে যজ্ঞ। তো ঘরের ভিতরে আমাদের জায়গাটা একটু শর্ট, সেজন্য বারান্দাতেই যজ্ঞটা করছে, বলছে এখানেই ভালো হবে। তো দেখো যজ্ঞ শুরু হয়ে গেছে। তো বন্ধুরা সবাই যার যার মনের ইচ্ছা কামনা বাসনা সব তোমরা মায়ের কাছে বলতে পারো, মা কিন্তু খুবই জাগ্রত, তোমাদের মনের আশা পূর্ণ করবে, যার যেটা চাওয়ার চেয়ে নিতে পারো। তো আবার তো বলছে যে মাথার মধ্যে, পুরোহিত মশাই বলছে যে সবার মাথার মধ্যে ঘোমটা দাও আর কি, কাপড় দিতে বলছে। এদিকে দেখো যজ্ঞ কি সুন্দর করে যজ্ঞ হচ্ছে, তো খুবই সুন্দর লাগছে। আর দিনটা খুবই ভালো ছিল, সারা দিনটা ভালোই ছিল।
রোদই ছিল, বৃষ্টি টিষ্টি আসেনি। তো শেষে ধামাকা একটা লাস্টে বলছি, সেটা দেখতেই পারো। তো পুজো শেষ, সবাইকে এখন যজ্ঞের ফোঁটা দিচ্ছে, অঞ্জলি টঞ্জলি হয়ে গেছে আমাদের। আর এদিকে দেখো সবাই এখন প্রসাদ খেতে বসে গেছে সন্ধ্যাবেলা এটা। তো এই টাইমটুকুনো ভালোই ছিল, তারপরে যে বৃষ্টি আসলো আর বলার মতো নয়, লোকরা আসবে। আর এদিকে দেখো এখন কীর্তন শুরু হয়ে গেছে, কীর্তনও এসেছিলো, কীর্তনের দল এই যে ঠাকুর ঘরের বারান্দায় কীর্তন করছে। তো খুবই বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে একদম সব নাজেহাল অবস্থা, দেখো দেখতেই পাচ্ছ। তো এখন একটু বৃষ্টিটা কম আছে।